আজকে আমরা যে বিষয়টাতে একেবারে গভীরে যাব তা হল একজন অসাধারণ আধ্যাত্মিক ব্যক্তিত্বের জীবন। আমাদের হাতে আছে আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান প্রধান হজরত মির্জা মাসরুর আহমদের একটি সাম্প্রতিক ভাষণ। আর এই ভাষণে তিনি জামাতের প্রতিষ্ঠাতা হজরত মির্জা গোলাম আহমদের ইবাদত আর স্রষ্টার প্রতি তার যে গভীর ভালোবাসা, তার কিছু ঘটনা তুলে ধরেছেন।
আর আমাদের আজকের লক্ষ্য কিন্তু শুধু ঘটনাগুলো বলা নয়, তাই না?
না, একদমই না। আমরা বরং বোঝার চেষ্টা করব যে একজন আধুনিক আধ্যাত্মিক নেতা কেন এক শতাব্দীরও বেশি পুরনো এই ঘটনাগুলোকে আজকের দিনে তার বিশ্বব্যাপী সম্প্রদায়ের সামনে তুলে ধরছেন। মানে এই গল্পগুলোর মধ্যে এমন কি শিক্ষা আছে যা আজকের দিনেও প্রাসঙ্গিক?
ঠিক তাই। অর্থাৎ আমরা শুধু ঘটনাগুলোই শুনব না, এর পেছনের তাৎপর্যটাও বোঝার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। ভাষণের শুরুতেই হজরত মির্জা গোলাম আহমদের ইবাদতের মূল ভিত্তি নিয়ে কথা বলা হয়েছে। বলা হচ্ছে তিনি কোনো নতুন উদ্ভাবন বা বেদাতের পক্ষে ছিলেন না।
এই বিদাত শব্দটা তো বেশ ভারী শোনায়। এর আসল মানেটা কি?
এটা একটা দারুণ প্রশ্ন, কারণ শব্দটার অর্থ এর ব্যবহারের উপর নির্ভর করে। এই প্রেক্ষাপটে বিদাত মানে হল ধর্মের মধ্যে এমন কোনো নতুন প্রথা বা আচার যোগ করা যার কোনো ভিত্তি মূল ধর্মগ্রন্থে বা নবীর জীবনে নেই।
আচ্ছা।
হজরত মির্জা গোলাম আহমদের মূলনীতি ছিল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ বা সুন্নাহকে অক্ষরে অক্ষরে অনুসরণ করা। তার দর্শনটা ছিল খুব পরিষ্কার। আধ্যাত্মিকতার পথ নতুন করে আবিষ্কার করার কিছু নেই, বরং যে পথ দেখানো আছে সে পথে নিখুঁতভাবে চলাই হল আসল সাধনা।
তার মানে তার মূল ফোকাস ছিল মৌলিকতার উপর, নতুনত্বের উপর নয়।
একদম।
কিন্তু এখানেই তো একটা বিরোধাভাস বা কন্ট্রাডিকশন তৈরি হয়, কারণ তার এই সংযমের নীতির কথা বলার পরেই ভাষণে তার জীবনের এমন এক ঘটনার কথা বলা হয়েছে যা শুনলে তো চরম সাধনা বলেই মনে হয়।
ঠিক এই পয়েন্টেই আলোচনাটা আকর্ষণীয় হয়ে ওঠে। ভাষণে তার এক দীর্ঘ রোজার কথা বলা হয়েছে, যা তিনি প্রায় ৮ থেকে ৯ মাস ধরে রেখেছিলেন।
৮ থেকে ৯ মাস।
হ্যাঁ। তো বাহ্যিকভাবে দেখলে এটা তার চরমপন্থা বর্জন নীতির সঙ্গে মেলে না, কিন্তু তার দৃষ্টিকোণ থেকে এর মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য ছিল।
চলুন সেই পার্থক্যটাই বোঝার চেষ্টা করি। ঘটনাটা শুরু হয়েছিল কিভাবে?
তার বাবার অসুস্থতার সময় তিনি একটি স্বপ্ন দেখেন, যেখানে তাকে ইশারা দেওয়া হয় যে স্বর্গীয় আলো আকর্ষণের জন্য রোজা রাখা নবীদের পরিবারের একটা ঐতিহ্য।
ও।
এই ইশারা পেয়েই তিনি রোজা রাখা শুরু করেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি এটা করেছিলেন সম্পূর্ণ গোপনে।
এই গোপনীয়তার বিষয়টা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তিনি ঘরে খাবার আনতেন, কিন্তু নিজে না খেয়ে।
নিজে না খেয়ে আগে থেকে ঠিক করে রাখা এতিম শিশুদের তা দিয়ে দিতেন।
বাহ! এর মানে তিনি তার এই সাধনার জন্য কোনো বাহ্যিক স্বীকৃতি চাননি। আজকের এই পার্সোনাল ব্র্যান্ডিংয়ের যুগে এই ধারণাটাই তো একটা বিপ্লব, তাই না?
একদম। এটা ছিল তার এবং তার স্রষ্টার মধ্যকার একটা ব্যক্তিগত ব্যাপার। কোনো লোক দেখানো বা অনুসারীদের বাহবা পাওয়ার উদ্দেশ্য ছিল না। কিছুদিন পর তিনি ভাবলেন, দিনে একবার পেট পুড়ে খেলে তো কোনো কষ্টই হচ্ছে না, তাই তিনি খাবারের পরিমাণ কমাতে শুরু করেন।
কমাতে কমাতে কি পর্যায়ে গিয়েছিল?
এক পর্যায়ে তিনি ২৪ ঘণ্টায় মাত্র কয়েক তোলা রুটি খেতেন।
ভাবা যায়, প্রায় ৯ মাস ধরে এত অল্প খাবারে বেঁচে থাকা! আধুনিক পুষ্টিবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে তো এটা প্রায় অসম্ভব এবং বিপজ্জনক শোনায়।
অবশ্যই বিপজ্জনক। ভাষণে কি এর কোনো শারীরিক বা মানসিক প্রভাবের কথা বলা হয়েছে?
হ্যাঁ, হয়েছে। আর সেই প্রভাবটাই ছিল তার জন্য এই সাধনার মূল প্রাপ্তি। তিনি বলেছেন, এই সময়ে তার অসাধারণ সব আধ্যাত্মিক অভিজ্ঞতা হতো, যেগুলোকে কাশফ বলা হয়।
আচ্ছা, এই কাশফ শব্দটাকেও একটু ব্যাখ্যা করা দরকার। এটা তো সাধারণ স্বপ্নের মতো নয়, তাই না?
না না, এটা কি তাহলে এক ধরনের হ্যালুসিনেশন, নাকি আরও গভীর কিছু?
তার বর্ণনা অনুযায়ী এটা ছিল ঘুম এবং জাগরণের মাঝামাঝি এক অবস্থা, অনেকটা স্বচ্ছ স্বপ্ন বা লুসিড ড্রিমের মতো, কিন্তু আরও জীবন্ত। তিনি বলেছেন, এই অবস্থায় তিনি পূর্ববর্তী নবী রাসূল এবং ইসলামের মহান সাধকদের সাক্ষাৎ পেয়েছেন।
অবিশ্বাস্য।
এমনকি তিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং নাতি হাসান রাদিয়াল্লাহু আনহা ও হুসেন রাদিয়াল্লাহু আনহাকে দেখার কথাও বলেছেন, যা তার কাছে স্বপ্নের চেয়েও বেশি বাস্তব মনে হয়েছিল।
বাহ, এটা তো এক অন্য মাত্রার অভিজ্ঞতা। তিনি কি শুধু ব্যক্তিত্বদেরই দেখতেন, নাকি অন্য কোনো ধরনের দর্শনও হতো?
ভাষণে একটি অসাধারণ দর্শনের কথা বলা হয়েছে। তিনি দেখতেন মাটি থেকে আকাশের দিকে একটা সবুজ আলোর স্তম্ভ উঠে যাচ্ছে।
সবুজ আলোর স্তম্ভ?
হ্যাঁ, আর আকাশ থেকে মাটিতে একটা লাল আলোর স্তম্ভ নেমে আসছে। তার ব্যাখ্যায় সবুজ আলো ছিল সৃষ্টি বা মানুষের ভালোবাসার প্রতীক, যা স্রষ্টার দিকে যাচ্ছে।
আর লাল আলো ছিল স্রষ্টার ভালোবাসা।
একদম, যা সৃষ্টির দিকে নেমে আসছে। আর এই দুটি আলো মিলেমিশে একাকার হয়ে যেত।
এটা তো দারুণ একটা রূপক। ভালোবাসার আদান প্রদানকে এভাবে আলোর স্তম্ভ হিসেবে দেখা।
এটাকে তো আধ্যাত্মিকতার ডেটা ভিজুয়ালাইজেশন বলা যেতে পারে, তাই না?
সুন্দর বলেছেন। তিনি যেন আধ্যাত্মিক সংযোগের একটা জীবন্ত চিত্র দেখতে পাচ্ছিলেন। এই অভিজ্ঞতাই প্রমাণ করে যে তার কাছে এই সাধনাটা শুধু শরীরকে কষ্ট দেওয়া ছিল না, বরং এটা ছিল চেতনার এক উচ্চতর স্তরে পৌঁছনোর একটা মাধ্যম। কিন্তু এরপরেই তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা বলেছেন।
আর সেটা হলো, তিনি তার অনুসারীদের এই কাজ করতে কঠোরভাবে নিষেধ করেছেন, তাই তো?
ঠিক তাই। তিনি স্পষ্টভাবে বলেছেন, আমি এই রোজা নিজের ইচ্ছায় রাখিনি, বরং আল্লাহর আদেশে রেখেছিলাম। এটা সবার জন্য নয়। তিনি দিনুল জায়েজ বা ইসলামের সহজ ও পালনযোগ্য পথের ওপর জোর দিয়েছেন।
আচ্ছা।
তিনি এমন অনেক সুফি দরবেশের উদাহরণ দিয়েছেন যারা নিজের ইচ্ছামতো কঠোর সাধনা করতে গিয়ে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন বা শারীরিকভাবে পঙ্গু হয়ে গিয়েছিলেন।
তাহলে এখান থেকে আজকের দিনের অনুসারীদের জন্য কি বার্তা দেওয়া হচ্ছে? বার্তাটা কি এমন যে নেতার জীবনের সব ঘটনা অনুকরণীয় নয়?
একদম।
কিছু ঘটনা থাকে যা তার ব্যক্তিগত মিশনের অংশ, সাধারণ মানুষের জন্য নয়।
বার্তাটা খুবই সূক্ষ্ম। একদিকে প্রতিষ্ঠাতার আধ্যাত্মিক ক্ষমতার সর্বোচ্চ শিখরটা দেখানো হচ্ছে, যা অনুপ্রেরণা দেবে। অন্যদিকে তারই মুখ দিয়ে বলানো হচ্ছে যে সাধারণ মানুষের পথ হল সংযম ও ভারসাম্যের।
এটা এক ধরনের সুরক্ষা কবচ।
ঠিক। নেতাকে শ্রদ্ধা করো, তার আদর্শ অনুসরণ করো, কিন্তু তার জীবনের প্রতিটি পদক্ষেপ আক্ষরিকভাবে নকল করতে যেও না। এটা আধ্যাত্মিক নেতৃত্বের একটা অসাধারণ উদাহরণ।
আচ্ছা, এই যে আধ্যাত্মিকতা, এটা কি তার মধ্যে পরিণত বয়সে এসেছিল, নাকি এর শেকড় আরও গভীরে ছিল? ভাষণে তার শৈশবের কিছু ঘটনাও উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ, এবং এই ঘটনাগুলো তার চরিত্রকে প্রতিষ্ঠা করার জন্য ব্যবহার করা হয়েছে। যেমন ছোটবেলায় একবার ছাদটিকে পড়ে গিয়ে তিনি মারাত্মকভাবে আহত হন। যখন জ্ঞান ফেরে, তখন তার প্রথম প্রশ্ন ছিল, নামাজের সময় কি চলে গেছে?
ভাবুন একবার, একটা শিশু মৃত্যুর মুখ থেকে ফিরে এসে জাগতিক কোনো কিছুর কথা না ভেবে ইবাদতের কথা ভাবছে।
সত্যিই অসাধারণ। আর একটা ঘটনাও খুব অবাক করার মতো। তিনি নাকি তার এক খেলার সঙ্গীকে, যার সাথে পরে তার বিয়ে হয়েছিল, তাকে বলতেন, দুর্ভাগা, আমার জন্য দোয়া কর, যেন আল্লাহ আমাকে নামাজ পড়ার সৌভাগ্য দেন।
হ্যাঁ হ্যাঁ এই কথাটা খুব অদ্ভুত শোনায় না?
অদ্ভুত, কিন্তু গভীর। তার পরিবার ছিল জমিদার এবং জাগতিক মামলা মোকদ্দমায় ব্যস্ত। সেই পরিবেশে থেকেও তার মনোজগৎ ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি নামাজ পড়তে পারাকে একটা সৌভাগ্য বা অর্জন হিসেবে দেখতেন, যা দোয়া করে লাভ করতে হয়।
এটা থেকে বোঝা যায় ইবাদতের জন্য তার ভেতরের আকুতি কতটা তীব্র ছিল।
ঠিক। এই গল্পগুলো দিয়ে বোঝানো হচ্ছে যে তার আধ্যাত্মিকতা কোনো আকস্মিক পরিবর্তন ছিল না, এটা তার সত্তার অংশ ছিল।
আচ্ছা, এবার তার দৈনন্দিন ইবাদতের কথায় আসি। ভাষণে একটা খুব অদ্ভুত ঘটনার কথা বলা হয়েছে। তিনি নাকি নামাজে মনোযোগ আনার কৌশল একজন মদ্যপের কাছ থেকে শিখেছিলেন।
হ্যাঁ।
এটা কিভাবে সম্ভব?
এটাই তো তার চরিত্রের একটা দারুণ দিক তুলে ধরে। তিনি যে কোনো জায়গা থেকে শিক্ষা নিতে পারতেন। ঘটনাটা হল, একবার নামাজে তার কিছুতেই মনোযোগ আসছিল না। তখন তিনি রাস্তায় এক মদ্যপকে তার বন্ধুকে বলতে শোনেন, কাল রাতে এক পেগ মদ খেয়ে নেশা হয়নি, তাই আমি ততক্ষণ পর্যন্ত পান করতে থাকলাম যতক্ষণ না নেশা হল।
বলেন কি! কি অদ্ভুত এক সংযোগ!
ঠিক। এই কথা শুনে তিনি ভাবলেন তিনিও এই পদ্ধতি কাজে লাগাবেন।
বাহ!
যদি ফরজ নামাজে আধ্যাত্মিক প্রশান্তি বা নেশা না আসে, তাহলে তিনি নফল নামাজ পড়তে থাকবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সেই কাঙ্ক্ষিত অবস্থা অর্জিত হয়।
এটা তার একনিষ্ঠা এবং সমস্যার সমাধানে তার সৃজনশীল মনের পরিচয় দেয়।
একদম। তিনি জ্ঞানের উৎসের পবিত্রতা নিয়ে চিন্তিত ছিলেন না, বরং জ্ঞানের কার্যকারিতাকে গুরুত্ব দিয়েছেন।
এক কথায় একে আধ্যাত্মিকতায় এক ধরনের র্যাডিক্যাল প্র্যাগম্যাটিজম বলা যায়। যা কাজে লাগে তাই গ্রহণীয়। কোরআনের প্রতি তার ভালোবাসার কথাও তো বলা হয়েছে। তিনি নাকি পড়ার সময় এত কাঁদতেন যে মাটি ভিজে যেত।
হ্যাঁ, এবং অসুস্থ থাকা সত্ত্বেও জামাতে নামাজ পড়ার জন্য তার যে আকুতি ছিল তা সত্যি অবাক করার মতো। অসুস্থতার কারণে যখন তার মাথা ঘুরত, তখনও তিনি কষ্ট করে মসজিদে যেতেন, কারণ তার কাছে সবাই একসাথে নামাজ পড়বে আর তিনি একা পড়বেন, এই কষ্টটা শারীরিক কষ্টের চেয়েও অনেক বেশি ছিল।
এই প্রসঙ্গে জানাজার নামাজের ঘটনাটা তো আরও এক ধাপ এগিয়ে। একবার নাকি তিনি এত লম্বা জানাজা নামাজ পড়িয়েছিলেন যে উপস্থিত মানুষের পা ব্যথা হয়ে গিয়েছিল।
হ্যাঁ, হয়েছিল।
পরে যখন তাকে কারণ জিজ্ঞেস করা হলো, তার উত্তরটা ছিল অসাধারণ।
তিনি বলেছিলেন, আমরা তো আল্লাহর কাছে ওই মৃত ব্যক্তির জন্য ক্ষমা ভিক্ষা করছিলাম। যে ভিক্ষুক চাইতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ে, সে তো খালি হাতেই ফেরে। প্রার্থনাকারী কি কখনো ক্লান্ত হয়?
বাহ! এই একটা বাক্য প্রার্থনার পুরো ধারণাটাই পাল্টে দেয়।
ঠিক।
এটা কোনো রুটিন মাফিক কাজ নয়, বরং এটা একজনের হয়ে স্রষ্টার দরবারে ওকালতি করা।
আর একজন ভালো উকিল তো রায় না পাওয়া পর্যন্ত হাল ছাড়েন না। সুন্দর বলেছেন। এই উত্তরটা শোনার পর আর কোনো প্রশ্ন থাকে না। এটা শুধু ইবাদত নয়, এটা ইবাদতের দর্শন।
তাহলে সব মিলিয়ে এই ঘটনাগুলো দিয়ে তার চরিত্রের একটা পূর্ণাঙ্গ চিত্র আঁকার চেষ্টা করা হয়েছে। তিনি একদিকে যেমন কঠোর সাধনা করেছেন, অন্যদিকে সাধারণ মানুষকে ভারসাম্যের শিক্ষা দিয়েছেন।
ঠিক।
তিনি জাগতিক দায়িত্ব পালন করেছেন, কিন্তু আধ্যাত্মিকতাকে সবসময় অগ্রাধিকার দিয়েছেন।
একদম। আর হজরত মির্জা মাসরুর আহমদের এই ভাষণ শোনার পর এটা স্পষ্ট হয় যে তিনি শুধু কিছু ঐতিহাসিক ঘটনার পুনরাবৃত্তি করছেন না।
তিনি এই ঘটনাগুলোকে এক একটা নীতির প্রতীক হিসাবে ব্যবহার করছেন। যেমন, গোপন রোজার ঘটনাটি হল নিষ্ঠার প্রতীক, মদ্যপের ঘটনাটি হল জ্ঞান আহরণের উদারতার প্রতীক, আর জানাজার ঘটনাটি হল প্রার্থনার গভীরতার প্রতীক।
তার মানে তিনি তার অনুসারীদের এই মূলনীতিগুলোই গ্রহণ করতে বলছেন?
হ্যাঁ, আক্ষরিক অর্থে ঘটনাগুলো নকল করতে নয়।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যা বুঝলাম তা হল, হজরত মির্জা গোলাম আহমদের জীবন ছিল স্রষ্টার প্রতি ভালোবাসা এবং নবীর আদর্শের প্রতি আনুগত্যের এক জীবন্ত উদাহরণ। তার জীবনের এই গল্পগুলো নিছক অতীতচারিতা নয়, বরং এগুলো এক একটি শক্তিশালী টুল, যা দিয়ে একজন বর্তমান নেতার তার সম্প্রদায়কে অনুপ্রেরণা দেন এবং পথ দেখান।
পরিশেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
যে কোনো আদর্শ বা নেতার রেখে যাওয়া শিক্ষাকে সময় এবং পরিস্থিতির সঙ্গে কিভাবে প্রাসঙ্গিক রাখা যায়? একটি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতার জীবনের চরম ও অসাধারণ ঘটনাগুলো কিভাবে সাধারণ অনুসারীদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে, কিন্তু তাদের জন্য বোঝা হয়ে দাঁড়ায় না? এই ভারসাম্য রক্ষা করাটাই হয়তো সব আদর্শভিত্তিক সম্প্রদায়ের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।